আপনাদেরকে ফুটন্ত জলে ডিম দিয়ে একটি ডিমের রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটি তৈরি করার জন্য একটি পাত্রে দুটো ডিমকে ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা ডিমের পরিমাণটা বেশিও নিতে পারেন। দুটো ডিম নেওয়া হয়ে গেলে দুটো ডিমকে ফেটিয়ে নেব। দুটো ডিমকেই ফেটিয়ে নিলাম। অন্যদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে এক গ্লাস পরিমাণ জল গরম করতে দিয়েছি। জল গরম হয়ে গেলে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন লবণ। লবণকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে আগে থেকে ফেটিয়ে রাখা ডিম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে নেব। ডিম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, দেখেই বোঝা যাচ্ছে। ঠিক এই রকম ডিম হয়ে গেলে এইবার ডিমকে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। একটি ছিদ্রযুক্ত পাত্রে তুলে নেব যেন এক্সট্রা জলটা বেরিয়ে যায়। সব ডিমটাকেই একটি ছিদ্রযুক্ত পাত্রে তুলে নিলাম। অন্যদিকে অন্য জলটাকে ফেলে দেব। দেখুন ডিমের পরিমাণটা বেশ অনেকটাই হয়েছে আর রেসিপিটাও খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। জলটাকে ফেলে দিচ্ছি। অন্যদিকে একটি প্লেটে একটা আলুকে কেটে নিয়েছি, এখানে চার কোয়া রসুনকে কেটে নিয়েছি, একটা ছোট সাইজের টমেটো কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর এর সাথে অবশ্যই এই রেসিপিটা তৈরি করতে লাগবে এইভাবে সেদ্ধ করে রাখা ডিম। ডিমকে হাতে করে একটু ভেঙে নিলাম। জলটাও বেশ ভালোভাবে ঝরে গেছে। আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব টু টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম অল্প একটু জিরে আর দুটো কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম রসুন কুচি। কয়েক সেকেন্ড ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব আলু, পেঁয়াজ আর টমেটো। একসাথে সব কিছু দিয়ে দিচ্ছি। আলু, পেঁয়াজ, টমেটো দেওয়া হয়ে গেলে তেলে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব।
বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এইবার এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও ঝাল মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। লবণ, হলুদ, লঙ্কা দেওয়ার পর আলুকে আরও কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। সব কিছুকে মিশিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। প্রায় দশ মিনিট মতো ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে দিয়েছি। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু বেশি ড্রাই মনে হচ্ছে, সেই জন্য এতে দিয়ে দেব আরও একটু হালকা গরম জল। মিশিয়ে নিচ্ছি সব কিছুকে। এইবার এতে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম। ডিমের টুকরোগুলো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছুকে মিশিয়ে নেব। আপনারাও অবশ্যই এইভাবে ডিমের চচ্চড়ি তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সব কিছুকে মিশিয়ে নিলাম, কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর এতে দিয়ে দেব অল্প একটু গরম মশলা। গরম মশলা দেওয়া হয়ে গেলে গরম মশলাকেও মিশিয়ে নিচ্ছি। অন্য একটি পাত্রে নিয়ে নেব। দারুণ স্বাদের একটি ডিমের রেসিপি রেডি, যা তৈরি করতে খুব কম সময় লাগে আর খুব কম উপকরণ লাগে। রেসিপিটি আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকেও আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন।